দর্শক, চট্টগ্রাম মানেই হচ্ছে গরুর খামারের জন্য বেশ জনপ্রিয় একটি স্থান এবং আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে এই চট্টগ্রামের খামারিরা বেশ জমজমাটভাবে প্রস্তুতি গ্রহণ করছে। আর সেই প্রস্তুতি দেখানোর জন্য বর্তমানে Deepto Krishi টিম অবস্থান করছে চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরবর্তী একটি খামারে। আর এই খামারে বেশ বড় বড় গরু কিন্তু এবারের কোরবানি ঈদে খামার কাঁপানো গরু হিসেবে বিবেচিত হচ্ছে। এই খামার কাঁপানো গরুগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তাছাড়া এই খামারের ডেইরি সেক্টরটাও নাকি এখানে অনেক বেশি ভালো করছে, সফলতার সাথে পরিচালনা হচ্ছে। সেই বিষয়গুলো তুলে ধরার জন্য Deepto Krishi টিম আজকে উপস্থিত হয়েছে চট্টগ্রামে। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Gazi Farms, co sponsored by A R Malik Seeds. বড় গরু ছাগলের হাটে চলে আসছি। আমার পাশে আছেন খুররাম ভাই। বর্তমানে আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে এখানে সবচেয়ে বড় গরুগুলো কিন্তু এখন ডিসপ্লে করা হয়েছে। পুরো আয়োজন জুড়ে এই গরুগুলোকে আপনাদেরকে দেখানো হবে। ভাইয়া কেমন আছেন?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এখানে এসে তো বেশ ভালো লাগছে, এক একটা মনে হচ্ছে হাতির সাইজের গরু। আচ্ছা, এই জায়গাটাকে মূলত মোটা তাজাকরণ না?
জি, এটা আমাদের মোটা তাজা করুন।
আপনাদের তো ডেইরি সেক্টরও আছে।
জি, ডেডি সেক্টরও আছে।
এখন বর্তমানে আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে আপনারা হাট কাঁপানো বা খামার কাঁপানো কি কি গরু রেখেছেন?
আমাদের এখন বর্তমানে বিয়াল্লিশটা গরু এই কোরবানির জন্য আমরা রেখেছি। ছোট থেকে শুরু করে বড় সাইজের, মানে সব বাজেটেরই আসলে আমরা কিছু কালেকশন রাখছি।
এখানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন কত টাকার গরু আপনারা আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে রেখেছেন?
আমাদের সর্বনিম্ন যেটা আছে এক লাখ বিশ হাজার থেকে শুরু হয়, হ্যাঁ, আর যদি সর্বোচ্চ ধরে ধরেন তাহলে আমাদের পনেরো লাখ টাকা পর্যন্ত আছে।
কোন জাতের গরুগুলোকে আপনি প্রাধান্য দিয়েছেন আহ প্রাকৃতিক উপায়ে হৃষ্টপুষ্টকরণের জন্য?
জি, আসলে আমি শাহিওয়ালকে খুব বেশি পছন্দ করি, আর যদি শাহিওয়ালের সাথে একটু ক্রস চিটাগং রেড থাকে, ওই দিক দিয়ে আমি একটু কালেকশনটা ওভাবেই করি।
গরুগুলোকে তো হাটে নেওয়া হয় না, খামারেই বিক্রি হয়ে যায়।
জি জি জি, খামারে বিক্রি হয়, হাটে নিয়ে কষ্ট দেই না।
আচ্ছা, সেক্ষেত্রে এই আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে আমি দেখতে পাচ্ছি অনেক গরু আপনার থাকে না যে খামারের বেস্ট গরু, বাদশা নাম দেয় বা রাজা নাম দেয়, সেই রাজা বাদশাগুলো কে কে আছে এখানে, কোনটা কোনটা আছে?
জি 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 জি, আমাদের ওই যে সর্বপ্রথম সবচেয়ে বড়টা যেটা দেখছেন সেটার নাম হচ্ছে বাদশা, হ্যাঁ, সেটা এখন বেসিক্যালি এগারোশো কেজি ওর লাইফ ওয়েট আছে।
আচ্ছা,
আর এ হচ্ছে কালামানিক, হ্যাঁ কালামানিক।
কালামানিক। আচ্ছা, ওরে বাবা রে বাবা।
তারপর এর নাম দিয়েছি রাজাবাবু, ঠিক আছে।
আচ্ছা
আর এ হচ্ছে, এটাকে নাম দেইনি, একে আমি আমার সবচেয়ে প্রিয় গরুর মধ্যে এটা।
আচ্ছা,
আর প্রথমে ভাবছিলাম একে বেচবই না।
এ কি হয়েছে, মানে কেন প্রিয় এত?
এক হচ্ছে আমাদের চিটংয়ে আমরা যখন ছোটবেলা থেকে যখন কোরবানির হাটে যেতাম, গরুতে আমরা তিন চারটা জিনিস খুঁজতাম।
হুম,
এক হচ্ছে গরু পুষ্টি, পুষ্টিটা কিরকম, বডি ফিটনেস। সেকেন্ড হচ্ছে লালচে হইতে হবে, লালের মধ্যে কালো। থার্ড হচ্ছে ওর কুচ থাকতে হবে, তারপর ওর সামনে গলাটা ঝুলানো থাকতে হবে।
হুম,
সো এই ক্ষেত্রে এই গরুর মধ্যে মোটামুটি সবকিছু আছে। সো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ওর গ্রোথ ভালো, সবকিছু ভালো। ও এখনো এরকম ফিট, ওকে আমরা চাইলে আরো এক বছর আমরা চাইলে ওকে রাখতে পারি। মাত্র হ্যাঁ দুই মাস, দুই বছর তিন মাসের মতো ওর বয়স হয়েছে।
এখনো চামড়া লুজ আছে না? আচ্ছা, এই খামারে দেখতে পাচ্ছি অনেক গরু আপনি মোটা তাজাকরণের জন্য যেমন ব্যবহার করছেন, তেমনি ডেইরি সেক্টরও আছে আপনাদের।
জি,
সে মোটা তাজাকরণের জন্য কতগুলো আছে?
মোটা তাজার জন্য এখন বিয়াল্লিশটা কোরবানির জন্য, আর আছে চারটা আছে আমার দুই হাজার পঁচিশের জন্য, তাহলে এখানে ছেচল্লিশটা, আর আমার গাভী আছে বাষট্টিটা।
হুম হুম। দুধের উৎপাদন ক্ষমতা
দুধের উৎপাদন ক্ষমতা এখন আটশো কেজি প্লাস।
আপনি কি প্রাধান্য বেশিরভাগ দিচ্ছেন শাহিওয়াল কি নাকি দেশি গরু, তারপর চিটাগাংয়ের ঐতিহ্যবাহী চিটাগাং রেড বুল, সেগুলো কি আছে কিনা?
রেড। জি অবশ্যই আমার একটা একদম পিওর আরসিসি চিটাগং রেড আছে, যে যাকে আমি রেখেছি আসলে কোরবানির জন্য না, তাকে আমি ব্রিডিং করানোর জন্য। কিছু আমার দেশি আমি আরসিসি গাভী আনবো, এনে আমার এই টার্গেট আছে কোরবানির পরে ওদেরকে দিয়ে আমি ব্রিড করা, কিছু পিওর আরসিসি বাচ্চা বের করা।
তাহলে চিটাগাংয়ে আপনার খামার কাঁপানো গরুগুলো এখন আসলে ঘুরে ঘুরে দেখতে চাই।
অবশ্যই
প্রথমে এই গরুটা দিয়ে শুরু করি। যেমন তার গ্রোথ তেমন লম্বা, তেমন দেখতে একেবারে সুন্দর। কালামানিক নাম না?
জি, কালো মানিক।
চলে আসেন ভাইয়া, একটু এ সম্পর্কে জানান আমাকে।
অবশ্যই আমি এই এই গরুর সৌন্দর্য হচ্ছে পুরো পুরোপুরি এটা কালো, তার ঘাড়ের মধ্যে দেখছেন একটু ব্রাউনিশ টোন আসছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
সেকেন্ড হচ্ছে যে আমাদের খামারে বলে সবাই আমরা ইনজেকশন দিয়ে ফুলাই, এগুলো হচ্ছে যে ন্যাচারালি, কারণ এদের চামড়া দেখেন, আপনি চামড়া দেখলে বুঝতে পারবেন এখানে চর্বি নাই।
হুম, আচ্ছা,
কারণ যদি এর মধ্যে চর্বি থাকতো বেশি, মানুষ বড় গরু নিতে অনেক ভয় পায় যে চর্বি বেশি পাবো, এসবে চর্বি পাবেন না, এখানে সলিড মাংস।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
যেমন দেখেন ওর হাইট দেখেন, ওর ঘাড় দেখেন, ওর পুরা লম্বাটা দেখেন।
হুম,
সো ন্যাচারালি সে কিন্তু অনেক বড় জাতের একটা গরুর ব্রিড, সো যার কারণে এর গ্রোথটা কিন্তু ন্যাচারালি।
এটা আচ্ছা, এটা ব্রিডটা কি?
শাহিওয়ালের সাথে হোলস্টাইন ফ্রিজিয়ানের একটা ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা তাহলে কি আরো মোটা হওয়ার সম্ভাবনা আছে?
জি অবশ্যই,
আপনারা কি এবার রাখছেন নাকি সেল করে দিচ্ছেন?
না ভালো দাম পেলে ছেড়ে দেব।
দাম কেমন চাচ্ছেন আপনারা?
এর দাম দিয়েছি আমি আট লাখ।
আট লাখ।
জি
আচ্ছা, আট লাখ টাকা, এটা কি নেগোশিয়েবল অথবা লাইভ ওয়েট কত আছে?
অবশ্যই নেগোসিয়েশন। সাড়ে আটশো কেজি আছে, কোরবানি যেতে যেতে এটা নয়শো কেজি আসবে।
নয়শো কেজি। মাশাআল্লাহ। ও তো কি খাওয়া দাওয়া করে সেটা সম্পর্কে জানবো। এ সম্পর্কে তো অনেক জানলাম। আপনার আপনার জীবনের সবচেয়ে ইমোশনাল গরু হচ্ছে এটা।
জি
আচ্ছা, একেও তো আসলে আপনি ছেড়ে দিচ্ছেন।
জি
এটাই তো আসলে কোরবানি। কোরবানি মানে হচ্ছে যে পছন্দের পশুটাকে কোরবানি দেয়া।
পছন্দের জিনিসকে
এর দাম কত রাখছেন?
এর দাম দিয়েছি পাঁচ লাখ, অবশ্যই নেগোসিয়েবল। পুরো চামড়াটা এদের এখনো অনেক লুজ, চাইলে ওর গ্রোথ এখনো অনেক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, বেশ ভালো। তাহলে কত দাম বললেন?
এটা পাঁচ লাখ দিয়েছি।
পাঁচ লাখ টাকা, নেগোশিয়েবল তো এটাও।
জি অবশ্যই।
এখানে একটা খুবই তেজি গরু দেখতে পাচ্ছি, সে আসার সাথে সাথেই আগে ফুসছে।
জি,
আপনি সামনে যান, আমি আসলে যাওয়ার সাহস পাচ্ছি না। এটা কি গরু?
এটা চকরিয়াতে একটা ঘর থেকে আনছি। তার বাবা ছিল পিওর একটা লড়াইয়ে গরু, ঠিক আছে, মা তাদের ওদের একেবারে দেশি।
হুম হুম আচ্ছা,
এটা শাহিওয়ালের সাথে চিটং রেডের সংমিশ্রণ। কেন ওর কুচটা দেখেন, হ্যাঁ, যেটা সবচেয়ে বেশি ডিমান্ডেবল ইন চিটং। আর ওর গলা কম্বলটা দেখেন কিভাবে ঝুলে আছে।
আমার কাছে এই গরুটা কিন্তু খুব ভালো লেগেছে। কোরবানি ঈদে আমি যদি আমার সামর্থ্য থাকে অবশ্যই এই গরুটা কেনার চেষ্টা করব।
জি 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 অবশ্যই।
কত টাকায়, যাদের আসলে আমার মতো কিনতে ইচ্ছে করছে, কত কত টাকায় বেচবেন?
এটা লাইভ ওয়েট আছে চারশো আশি কেজি। এর দাম তিন লাখ বিশ হাজার টাকা দেওয়া হয়েছে।
আচ্ছা, এটার দাম তো শুনলাম, আপনারা কি হাতিও বিক্রি করছেন নাকি?
জি জি, আসলে একে বাদশার নাম দিয়েছি। এক হচ্ছে এর চাল চলন সবকিছু, ওর চেহারা সুরত সাইজ সবকিছু বাদশার সমান।
আমি শুধু তাকিয়ে আছি, দর্শক আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এত বড় গরু। আসলে আমার মনে হয় এই খামারে সবচেয়ে বড় গরুটা এখন আপনাদের সামনে ডিসপ্লে হচ্ছে।
জি,
এই বাদশার লাইভ ওয়েট ঠিক কত বেশি হবে?
এর এখন বর্তমানে আমরা এক মাস দেড় মাস আগে ওর যখন লাইভ ওয়েট নিয়েছিলাম তখন থাউজেন্ড এক হাজার পঁচিশ কেজি ছিল। আশা করি কোরবানি যেতে যেতে এগারোশো কেজি হবে।
এগারোশো কেজির গরু। এটা কোন জাতের ভাইয়া?
এটা হান্ড্রেড পার্সেন্ট জার্সি।
আমরা এই এগারোশো কেজির ওজনের গরুটা ঠিক কত টাকায় কিনতে পারবো? মানে আমার খুব পছন্দ হয়েছে ব্যক্তিগতভাবে, আমি যদি কিনতে চাই।
আসলে আসলে এই এই গরুকে আমি লাইভ ওয়েটে বেচবো না, এর প্রাইজিং হয়ে হবে।
আচ্ছা,
একে আমি পনেরো লাখ দাম দিয়েছি। হ্যাঁ জি, এবং ইনশাল্লাহ যদি কাস্টমার ভালো পায়, ভালো একটা পরিবেশে ওকে পাঠাতে পারি, তাহলে অবশ্যই দাম কিছুটা নেগোসিয়েশন।
পনেরো লক্ষ? আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা তো দেখলাম, এখন আমাকে আরো, আমি জানি আপনার খামারে পুরো ভরা গরু, ভরপুর, তো এবার গরুগুলো আমি ঘুরে দেখতে চাই, তাহলে চলেন ওই পাশটায়।
জি জি আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই।
এখানে মূলত কয়টা শেড ভাইয়া?
এখানে বেসিক্যালি দুইটা, আর ওখানে ওইটা একটা, ওখানের মধ্যে খোলা রাখা হয়। তিনটা স্পেশাল যেগুলা কালেকশন থাকে সেগুলাকে ওপেন রাখা হয়।
ওই পাশে।
হ্যাঁ ওই পাশে।
আচ্ছা, আর এখানে মোটামুটি দেখতে পাচ্ছি সবই কম বেশ প্রায় সমান সমান গরু।
জি জি না, এখানে আসলে বড় ছোট মধ্যে আছে। এই এই চারটা not for sale, এই বছরের জন্য বিক্রির জন্য না, এটা দুই হাজার পঁচিশের জন্য।
এই এক দুই তিন চার।
জি, এটা দুই হাজার পঁচিশের জন্য। এদের এখনো দুধ দাঁত মানে দাঁত আসে না এখনো। এটা আপনি আমাদের এখানে এখনই কনফার্ম করে দিয়ে যেতে পারেন।
মানে দু হাজার পঁচিশের গরু এখন কনফার্ম করব কিভাবে?
জি, করতে পারে এবং করছে অনেকে।
মানে এটা কিভাবে?
এটা আসলে তখন এটা লাইফ ওয়েটের উপরে হবে, কারণ যে ওই সময় ওর লাইফ যত ওজন যা থাকবে সেই হিসেবে একটা নেগোসিয়েশন।
আচ্ছা, হুম, আচ্ছা, কেউ যদি আপনার থেকে মোটা তাজাকরণের জন্য নিতে চায় তাহলে এখানে কি আপনার থেকে কালেক্ট করতে পারবে তারা?
জি, অবশ্যই পারবে, অবশ্যই পারবে, কারণ যেগুলো দাঁত আসে না সেগুলো এখনো রেডি, মানে দুই হাজার পঁচিশের জন্য যদি ওরা ট্রাই করে তাহলে অবশ্যই পারতে।
প্রাকৃতিক উপায়ে মোটা তাজাকরণ এটা অনেক খামারই অনেকভাবে করে। আপনি কতদিন এই গরুগুলোকে লালন পালন করছেন সর্বোচ্চ?
এটাকে কিছু আছে এখন দেড় বছর, দুই বছর বয়স হয়েছে, কেউ আড়াই বছর হচ্ছে। তো এরা আসছে আমার এখানে সাত আট মাস।
আমরা তো দু হাজার পঁচিশ সালের গরুগুলোকে দেখলাম, দু হাজার চব্বিশ সালের কোরবানি ঈদকে কেন্দ্র করে এখানে অনেক শান্ত গরু দেখতে পাচ্ছি।
জি জি, এ দুইটা অনেক শান্ত, শান্ত শিষ্ট একেবারে, কোনো মারামারি নাই, কোনো কিছু নাই।
এগুলো কি শান্ত গরু নাকি? হ্যাঁ, হুম।
এদের স্কিন ভালো, স্কিন খুব পাতলা।
আরেকটা বিষয়, এই যে খুরটা, আমি প্রত্যেকটা গরুর কিন্তু খুর এখানে লক্ষ্য করছি, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা।
জি
কিন্তু আপনার গরুরগুলোর খুর কিন্তু খুব ভালো দেখছি। অনেক জায়গায় ভাইয়া আমি দেখেছি যে হাটের মধ্যে বিশেষ করে যখন একটা গরুর কোনো একটা সমস্যা থাকে খুরে, তখন তারা করে কি কাদা মিশায় দেয়, গোবর মিশায় দেয়, যেন ওইটা না বোঝা যায়।
জি আলহামদুলিল্লাহ। জি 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 জি, গোবর মেশাতে যাতে না দেখতে পারে।
হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই।
তো খুরা রোগটা আসলে খুবই ডেঞ্জারাস। হ্যাঁ, আমাদের আমাদের কর্ণফুলী উপজেলার মধ্যে অনেক খুরা রোগের সমস্যা সব জায়গায় পাওয়া যায়। এই কারণে আমরা আসলে আমাদের গরু দেখে কোথাও হাটে নেই না। বর্তমানে যে সিজনটা আছে সেই সময় আমাদের রোজার আগে থেকে, মানে ঈদের পর থেকে খুরা রোগে এফেক্ট করে বেশি। সো এরকম আমি গত বছর অনেক কষ্ট পেয়েছি।
হুম হুম
সো এখানে রেস্ট্রিকশন করে দেই, এখানে ঢোকাটা বাইরের মানুষের করি না।
হুম
সেকেন্ড হচ্ছে ওদের ভ্যাকসিনেট গুলো আমরা একদম প্রপারলি মেনটেন করি। ছয় মাস বয়সের পর থেকে কিন্তু গরু ভ্যাকসিন শুরু হয়। তিন মাস অন্তর অন্তর কৃমিনাশক করা, ভ্যাকসিন গুলা আপনি কি ইউজ করছেন, যেমন আমরা কি খুরা রোগের জন্য রাশিয়ান ভ্যাকসিনটা ইউজ করি।
আচ্ছা, এখানে একটা গরু দেখতে পাচ্ছি খুব লম্বা চূড়া, এ কি আরো লম্বা হবে, আরো বড় হবে?
জি আচ্ছা, এটা আড়াই বছর বয়স হিসাবে যদি আপনি ধরেন তো চার বছর পর্যন্ত সুন্দর করে পালা যায়। তো এই বছরের জন্য এটাকে রাখছি,
এরকম একটা গরু কত দামে বেচবেন আপনি? যেমন এই গরুটা
এটা এক লাখ তিরিশ হাজার টাকা দাম দিয়েছি। অবশ্যই বার্গেনিং আছে, চাইলে লাইভ ওয়েটও নিতে পারে, সেরকমই কাছাকাছি চলে আসে।
চিটাগাংয়ের ঐতিহ্য হচ্ছে চিটাগাং রেড বুল, সেগুলো কি আছে আপনার এখানে?
জি অবশ্যই, আমার ওখানে একটা একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট আরসিসি আছে, যেটাকে আমি কোরবানির জন্য রাখিনি, এটা আমি এটা একে দিয়ে ব্রিড করাবো।
হুম, আচ্ছা,
ব্রিড করায় আমার ইচ্ছা আছে, যেমন এখন তো আমি বাছুর কিনছি, বাট একটা সার্টেন টাইমের মধ্যে আমি বাছুর কেনাটা ছেড়ে আমার এখান থেকে ন্যাচারালি একদম হান্ড্রেড পার্সেন্ট যেটা আমি বলবো এটা হান্ড্রেড পার্সেন্ট আরসিসি, এটা হান্ড্রেড পার্সেন্ট আরসিসি, এবং এর নিশ্চয়তা মানে তার ফাদার মাদার পুরো ব্লাড লাইন সহ আমার কাছে থাকবে।
হুম, আচ্ছা।
জি
ওটা আমি জানি যে আপনার ডেইরি খামারও আছে এবং সেখান থেকে সাড়ে আটশো লিটার না, সাড়ে আটশো লিটার দুধ কিন্তু উৎপাদন করে আমাদের খুররাম ভাইয়া।
জি খামারে জি আটশো লিটার। জি
তো আমি সেই জায়গাটায় যেতে চাই, আপনি ডেইরি সেক্টরটা কিভাবে সফলতা পাচ্ছেন বা পাচ্ছেন কিনা সেটা সত্যতা যাচাই করতেই যেতে চাই।
জি জি অবশ্যই
চলেন।
অবশ্যই চলেন।
আচ্ছা চলেন।
আপনার প্রত্যেকটা শেডে এসে খুব ভালো লাগে, কি সুন্দর বাতাস এবং ঠান্ডা একটা পরিবেশ।
জি জি
আহ এখনকার খামারগুলো আমি দেখতে পাচ্ছি যে তুলনামূলক বড় উঁচু করে বানানো হয়, এতে বাতাস বেশি ঢুকে, এটা কতটুকু সত্য?
জি জি অবশ্যই এটা অনেক সত্য। যত উঁচা করবেন, এক হচ্ছে যে রোদের যে হিটটা আছে সেটা গরমটা কম হবে, হ্যাঁ, আর সেকেন্ড হচ্ছে যে খোলামেলা বাতাসটা ইয়ে হবে, কারণ হচ্ছে যে পরিবেশটা ওভাবে খোলামেলা পাবে।
হুম, একদমই তাই। আর এই এগুলো কি অ্যাডজাস্ট ফ্যান রেখেছেন?
জি, অ্যাডজাস্ট ফ্যান রেখেছি আসলে, যেহেতু এটা দক্ষিণ সাইড থেকে ঠান্ডা বাতাসটাকে নিয়ে শেডের মধ্যে পাস করা, আর এটা বাইপাস করতে করতে শেডের যে গরম বাতাস আছে বা মিথেন গ্যাস আছে এগুলো যাতে ওই দিক দিয়ে পাস করে যায়, ওটার জন্য ওভাবে করে রাখছি।
এটাতে কি উপকার? হুম হুম এখানে তো দেখতে পাচ্ছি গাভী শেড, কিন্তু এখানে ছাগলও দেখতে পাচ্ছি। এই ছাগলগুলো কিসের?
জি, আসলে এটা হচ্ছে মাংস উৎপাদনের জন্য ওয়ার্ল্ডের সবচেয়ে টপ ব্রিড বোয়ার জাতের।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, আমরা আসলে এটা এখানে রাখছি, এটা টেম্পোরারি রাখা হয়েছে, আমাদের ছাগলের মাচা করা হয়েছে ওখানে।
হুম হুম
তো এটা বোয়ার জাতটা হচ্ছে মাংস উৎপাদনের জন্য নাম্বার ওয়ান ব্রিড বলা হয়। সো এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার এক একটা বাচ্চা যখন জন্ম দেয় তিন থেকে চার কেজি এটার ওজন হয়, আর এর বডি গ্রোথ পার ডে আড়াইশো গ্রাম করে মাংস উৎপাদন, এবং বছর এক বছর যেতে না যেতে এর থেকে আপনি পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ কেজি একেবারে বাই ডকুমেন্ট আপনি এর থেকে মাংস পাবেন।
আচ্ছা, এখানে একটা গাভী দেখতে পাচ্ছি, খুবই সুন্দর এটা দেখতে।
জি,
আহ এ কি অন্য কোনো জাতের নাকি
এটা হান্ড্রেড পার্সেন্ট জার্সি।
জার্সি?
আমরা যে বড় গরু যেটা আছে ওটা এদেরই বাচ্চা।
হুম হুম আচ্ছা, ঠিক ওই পাশে দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান, আমি যদি ভুল না করে থাকি, এবং এই পাশে জার্সি গুলো রেখেছেন, তাই না?
জি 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 আসলে হোলসেল আমাদের দুধ, আমরা তো বাই প্রোডাক্টও আছে আমাদের দুধে, হোলসেল ফ্রিজিয়ানের দুধ বেশি হয়, হ্যাঁ, দুধ একটু ফ্যাটের পার্সেন্টেজ কম থাকে, আর জার্সিতে দুধ কম হয়, দেশি গাভীর মতো ওদের ফ্যাট পার্সেন্টেজ ভালো থাকে। তো যার কারণে এই দোনোটা দুধ যখন মিক্স হয় তখন একটা ফ্যাট পার্সেন্টেজটা বেশি পাওয়া যায়।
একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, এগুলো তো সাধারণত দুধের জন্য খুব বেশি জনপ্রিয়।
অবশ্যই
কতবার বিয়ান করে এগুলো?
পাঁচ বিয়ান স্মুথলি পাওয়া যায়, আর যদি একটু ভালো জাতের হয়, ভালো ট্রিটমেন্ট পায়, ভালো ম্যানেজমেন্ট থাকে, তাহলে একটু আরো ছয় সাত।
আচ্ছা, হুম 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 বর্তমানে সবচেয়ে বেশি দুধ দিচ্ছে কোন গাভীটা এবং সেটা কতখানি?
যে আমাদের এখানে সবচেয়ে বড় গাভী যেটা আছে ওখানে ওইটা আছে, ওইটা আছে, ওখানের মধ্যে এরা এখন সাতাইশ আঠাইশ উনত্রিশ পর্যন্ত আছে
হুম হুম আচ্ছা, সর্বনিম্ন কত হলে আপনি খামারে রাখছেন?
সর্বনিম্ন। আসলে না, আমি ওই ধরনের টর্চার করতে আমি মনে করেন দুধ কমে গেছে এই বলে গাভীকে আমি সহ দেবো, কারণ আমরা শতভাগ চেষ্টা করি যে যখন দুধ, হ্যাঁ, একটা বাচ্চা বয়স যখন ছয় মাস হয়ে যায় তখন দুধ অটোমেটিকলি কমতে থাকে।
হুম হুম হুম
তো মানুষ হিসাব করে সাত আট কেজির নিচে, কারণ পার ডে সাত আট কেজি খাওয়াইতে হয়, সাত আট কেজি মিনিমাম যাতে দুধ থাকে। বাট আমার এখানে অনেক সময় হয়ে গেছে যে পাঁচ ছয় কেজিতে চলে আসছে, তখন আমরা ওকে ট্রাই করি যে ওকে প্রেগনেন্ট করার।
হুম হুম
ওই সময় যদি ওকে একটা ভালোভাবে প্রেগনেন্ট করাতে পারি, তখন আমরাই আমার চেষ্টা করি শেষ চেষ্টা করে দেখার।
আপনি বলছিলেন জার্সি আপনি ব্যবহার করছেন ফ্যাট পার্সেন্টেজ বেশি হওয়ার জন্য এবং হলস্টাইন ফ্রিজিয়ান আসলে দুধ লিটার হিসেবে বিক্রি করার জন্য, রাইট? তো সেক্ষেত্রে একটু যদি বলতেন যে জার্সির ফ্যাট পার্সেন্টেজ যেহেতু বেশি, এই দুধগুলো আসলে বাই প্রোডাক্টের জন্যই কি বেশি কাজে লাগছে নাকি?
না, আমরা আসলে আমাদের যেহেতু দুধের প্যাকেট আছে, লেমিনেশন প্যাকেট করা, হ্যাঁ, কোনো পেস্টোরাইজ না, র মিল্ককে আমরা লেমিনেশন প্যাকেট করে আমরা বাজারে ছাড়ছি।
হুম হুম
বেসিক্যালি আমার তো আটশো কেজি প্রোডাকশন, আমি তখন চেষ্টা করি আমার পাঁচশো থেকে ছয়শো কেজি আমার পার ডে দুধ প্যাকেট যাবে, দুইশো আড়াইশো কেজি দুধ আমার টোটালি আলাদা থাকে, এটা বাই প্রোডাক্ট। আমরা টক দই বানাচ্ছি, মিষ্টি দই বানাচ্ছি, কাপ দই আছে, মাঠা আছে, সো এবং সামনে আরও প্রোডাক্ট আসবে। সো এভাবেই। আর দুধ সব একই আমাদের চিলারে রাখা হয়, একসাথে মিক্স করা হয়। মিক্স করলে তাহলে কি হয়, ফ্যাট পার্সেন্টেজটা তখন পুরা দুধে অ্যাকুরেট চলে আসে। এখান থেকে আমরা just five hundred six hundred যা যখন যা রিকোয়ারমেন্ট থাকে এই রিকোয়ারমেন্টটাকে আমরা ফুলফিল করে বাকিটা আমরা বাই প্রোডাক্টে ছাড়ে দিই।
এই যে বাই প্রোডাক্টের কথা বলছেন, সেগুলো কি এই চিটাগাং শহর মানে চিটাগাংকে কেন্দ্র করেই নাকি ঢাকায় যাচ্ছে?
জি না, অবশ্যই আমরা এখন যেহেতু আমার প্রোডাকশন কম, আমি চিটংকেই বেস করে আগে আসলে আমি আগাতে চাই।
অনেক খামারির মুখেই শুনি আমরা যে গরুর খামার করে আসলে লাভবান হওয়া যাচ্ছে না, খাবারের দাম অনেক বেশি, এছাড়াও এই ভ্যাকসিনগুলো আসলে অনেক কিছু, অনেক ওষুধ আছে যেগুলো বাহির থেকে আনতে হয়।
জি জি
তো সেক্ষেত্রে গরুর খামার করে কি আদৌ লাভবান হওয়া সম্ভব?
জি অবশ্যই লাভবান হওয়াটা ডিপেন্ড করে আপনার উপরে, আপনি কিভাবে এটাকে কন্ট্রোল করছেন।
হুম,
শুধু গাভী রেখে দুধ দহন করে দুধ প্যাকেট করে বেলজাত করে আসলে কখনো কোনো খামার লাভবান হতে পারবে না। কারণ লাভবান হতে হলে আপনাকে অবশ্যই বাই প্রোডাক্টে আসতে হবে।
তাহলে কিভাবে হতে হবে?
বাই প্রোডাক্টে আসলে কি হয়, আপনি একটা দুধকে আমরা যত চিলারে রাখি বাহাত্তর ঘন্টা বেশি আমি রাখতে পারি না, বাট যখন আমি একে দইয়ে কনভার্ট করবো তাহলে আমি দশ থেকে পনেরো দিন আমি এর লাইফ সার্কেল পাচ্ছি, তা আমার দুধটা ফালা দেওয়ার দরকার নাই।
প্রায় একশোর উপরে গরু এবং গাভী আছে আপনার, তো সেক্ষেত্রে এগুলোর বর্জ্য ব্যবস্থাপনা বলতেও তো একটা ব্যাপার আছে, আপনি কিভাবে এগুলোর ব্যবস্থাপনা করছেন?
জি অবশ্যই। বর্জ্য ব্যবস্থাপনা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ খামার করলেই হয় না, বর্জ্যটাকে কিভাবে আমরা এটা ব্যবহার করতে পারতেছি বা বর্জ্যটাকে কিভাবে করতে পারতেছি, এদিক দিয়েও খামারের জন্য এটা খুব ইম্পর্টেন্ট যে সাস্টেন করা। আমার পুরো বর্জ্য ব্যবস্থাপনা, আমাদের এখানে একটা একশো পঞ্চাশ ঘন ফুটের একটা বায়োগ্যাস প্লান্ট আছে, যেটা দিয়ে এই গোবরগুলা সবকিছু ওই বায়োগ্যাসে যাচ্ছে, ওইটা দিয়ে আমাদের প্রচুর গ্যাস উৎপন্ন হচ্ছে। যা আমার যত দই বাই প্রোডাক্ট যা আছে সেগুলোর গ্যাসটা আর আমার সিলিন্ডার ব্যবহার করতে হচ্ছে না। আশা করি কিছু সামনে আমরা আরও বড় একটা প্রজেক্ট করার প্ল্যান আছে, ওখানের মধ্যে আমরা মনে হয় দুইশো থেকে তিনশোটা ঘরের মধ্যে লাইন দিতে পারবো, নতুন যে বায়োগ্যাস প্ল্যান্টের প্ল্যান চলছে।
আপনি বলছিলেন যে বাই প্রোডাক্ট শুরু করা উচিত যদি ডেইরি ফার্মে হচ্ছে লাভবান করতে চায় কেউ, সেক্ষেত্রে অনেকেই কিন্তু হতাশাগ্রস্ত হবে যে আমি শুরুতেই কিভাবে বাই প্রোডাক্ট করবো, আমার তো সেই সক্ষমতা নেই। তো হতাশাগ্রস্ত সেক্ষেত্রে হওয়া যাবে না, অবশ্যই কিছু গাভী দিয়ে কিন্তু শুরু করা যেতে পারে। আমি কি ভুল বলেছি? ঠিক কতগুলো গাভী দিয়ে আসলে শুরু করাটা উচিত একজন খামারে?
অবশ্যই অবশ্যই আপনি দশ বারোটা গাভী দিয়ে সুন্দর করে শুরু করতে পারেন। আগে লিকুইড দুধ যেটা আছে আমাদের, ওইটাকে আগে বাজারে আনেন। যখন আপনার মোটামুটি একটু বাজারজাত মার্কেটটা দাঁড়ায় যায়, তখন আস্তে আস্তে আপনি বাই প্রোডাক্ট আসা শুরু করতে পারেন।
বাহ, বেশ ভালো। তার মানে একটা পর্যায়ে গিয়ে বাই প্রোডাক্টে আসতে পারে।
জি অবশ্যই
আপনার খামারটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো এবং আপনি খুব পরিকল্পিত উপায়ে কিন্তু এগোচ্ছেন। আশা করছি ফ্যাটেনিং সহ গরু এই যে গাভীর শেড করেছেন সেগুলো খুব ভালোভাবে সফলতা অর্জন করবে আমি আশা করছি।
অবশ্যই ইনশাআল্লাহ।
আপনি সময় দেওয়ার জন্য আপনাকে বিশেষ করে ধন্যবাদ। আপনি ভালো থাকেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন Krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
খাবারের দাম বেশি, ওষুধের দাম বেশি, আনুষঙ্গিক খরচ বেশি, এরকম অনেক অভিযোগ কিন্তু এখনকার গরুর খামারিদের কাছ থেকে আমরা প্রতিনিয়তই পাচ্ছি। এবং তাদের মুখে এটাও শুনছি যে গরুর খামার আদৌ টিকে থাকবে কিনা এই ব্যাপারে তারাও সন্দিহান। তবে আজকের প্রতিবেদন দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে শুধুমাত্র যে গরুর খামার করে লস এমন না, যে কোনো পরিস্থিতিতে খাপ খাওয়ানো মানেই হচ্ছে একজন ব্যবসায়ীর অন্যতম গুণ। অর্থাৎ এই যে এখন চড়া মূল্যের বাজার, এই চড়া মূল্যেও কিন্তু আপনি লাভবান হতে পারেন গরুর খামার করে। কিভাবে? ডেয়ারি সেক্টরে আপনি বাই প্রোডাক্টের দিকে গুরুত্ব দিতে পারেন, ফ্যাটেনিং এর ক্ষেত্রে মাংস উৎপাদন বেশি করতে পারেন এবং আনুষঙ্গিক খরচগুলো কিভাবে ম্যানেজমেন্টের মাধ্যমে আরো একটু কমিয়ে আনা যায় সে ব্যাপারে লক্ষ্য রাখতে পারেন। এছাড়াও আরো অনেক বিকল্প পদ্ধতি ব্যবহার করে কিন্তু আপনি গরুর খামার করেও এই চড়া মূল্যের বাজারেও অনেক বেশি লাভবান হতে পারেন আজকের খুররাম ভাইয়ের মতো। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত টিভির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় কৃষির সাথে থাকবেন।